ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আমাদের ফিশ ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চাষিভাইরা, আমাদের এখানে বর্তমান সময়ে ভালো মানের ভালো জাতের দেশি শিং মাছের পোনা পাচ্ছেন। তো চাষিভাইরা, আমাদের দেশি শিং মাছের পোনাগুলো ফিড খাবারের উপর নির্ভর করে আপনারা দেশি শিং মাছের পোনাগুলোকে ফিড খাবার খাওয়াবেন। তো চাষিভাইরা, দেশি শিং মাছগুলো মিশ্রভাবে এবং এককভাবে দুনোভাবে চাষে সবচাইতে বেশি লাভ। তো চাষিভাইরা, আপনার ফলন ভালো করার জন্য দেশি শিং মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো চাষিভাইরা, এককভাবেও আপনারা চাষ করতে পারবেন। তো চাষিভাইরা, দেশি শিং মাছের পোনাগুলো মাত্র 6 মাসে 6 থেকে 5 পিসে কেজি আসে। দেখতে পাচ্ছেন কত বড় বড় দেশি শিং মাছের পোনা। তো চাষিভাইরা, এগুলো মাত্র 6 মাসে বড় হয়েছে। তো চাষিভাইরা, আপনারা ভালো মানের ভালো জাতের দেশি শিং মাছের পোনা আমাদের পুকুরে পাবেন। আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে দেশি শিং মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। দেখতে পাচ্ছেন পুকুর শীর্ষে শিং মাছগুলো আমরা ধরে বিক্রি করব। তো চাষিভাইরা, আপনাদেরকে যে দেশি শিং মাছের পোনাগুলো দেখাচ্ছি বর্তমান, এগুলো আমাদের হাউসে রাখা হয়েছিল বিক্রি করার জন্য, এখন আজকে বিক্রি করে দিব। তাই আমাদের এখান থেকে আর দেরি না করে পাইকারি এবং খুচরোয় ফ্রি হোম ডেলিভারিতে দেশি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিভাইরা, আমাদের যে দেশি শিং মাছের পোনাগুলো রয়েছে এগুলো আপনারা এককভাবে চাষ করার জন্য প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন। তো চাষিভাইরা, দেশি শিং মাছগুলো পুকুরে এককভাবে চাষের জন্য দৈনিক 2 বেলা খাবার দিবেন, 0.5 ফিট খাবার বা নার্সারি। আমাদের এখানে এরকম ছোটো সাইজের 1000 থেকে 3000 পিসে কেজি, 3000 থেকে 500 পিসে কেজি পর্যন্ত দেশি শিং মাছের পোনা পাবেন। তো চাষিভাইরা, আপনার মিশ্রভাবে চাষ করার জন্য দেশি শিং মাছের পোনার সাথে চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস। তো চাষিভাইরা, মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবারগুলো দেবেন এগুলো খেয়ে পায়খানা করার পর শিং মাছগুলো খেয়ে বড় হয়ে যাবে। মিশ্রভাবে চাষ করার জন্য প্রতি শতকে দেশি শিং মাছ 100 পিস করে চাষ করবেন আর মনোসেক্স তেলাপিয়া বা থাই পাঙ্গাস 100 পিস। তো চাষিভাইরা, ঘরে 200 পিস এরকমভাবে দেশি শিং মাছ চাষ করবেন। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তাই আর দেরি না করে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল তথ্য পরামর্শ জানুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।